জি
আচ্ছা, যারা বস হতে চান তাদের জন্য এই যে Boss Chair আছে নাকি, এই যে বসের মতন বসে অফিসে অফিস চালাতে পারেন বা আপনাদের কম্পিউটারের সামনে বসার জন্য নিতে পারেন।
জি
তো এইটা দেখাই ভাইয়া।
জি, এটাও হাইড্রোলিক, এটা সিঙ্গেল গিয়ার মেশিন দিয়ে করা হাইড্রোলিক।
আচ্ছা, এটাও এটাও হাইড্রোলিক। ওকে, আচ্ছা, এটা দেখেন অনেক মানে মানে দেখে মনে হচ্ছে যে অনেক ভারী এবং হচ্ছে দেখেন ভিউয়ার্স, এটা দেখলে মানে বস বস একটা ফিলিংস চলে আসে।
এটা
হ্যাঁ, তো এটা যারা নেবেন তাদের জন্য এটা কত রাখবেন ভাই?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র।
জি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ও ভাই, দেখছেন পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা হুম বস হয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ফুল হাইড্রোলিক chair মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর আরেকটা দেখি ভাই, এই এইখানে হ্যাঁ বসেই দেখেন, এটা একটু দেখাই, এটা কেন বসে দেখাবো না, সবগুলো দেখাইলাম। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটাও কিন্তু এই যে আমি নিচ থেকে যদি পুরোটা দেখাই আপনারা অনেক আরাম পাবেন এই চেয়ারটাতে।
সবগুলো টিল্ট করবে, ফুল হাইড্রোলিক মেশিন সবগুলো।
মাত্র পড়তেছে কত ভাই বললেন? পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই আরেকটা আছে, বাপরে, এটা এক কালারের পুরো খুব সুন্দর লাগতেছে। হুম হুম
প্রত্যেকটা কালারের ক্ষেত্রে আমরা কিন্তু কালার চেঞ্জ দিতে পারবো, যে কোনো কালার চাইলে কালার চেঞ্জ দিতে পারবো।
কালার চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, আপনার ব্ল্যাকের জায়গায় যে কোনো কালার নিতে পারবেন।
চকলেট কালার নিতে পারবে, ঠিক আছে, হোয়াইট কালার চাইলে হোয়াইট কালার নিতে পারবে, যে কোনো কালার চাইলে আমরা কালার দিতে পারবো।
হ্যাঁ, যে এটা মন চায়। ওকে, এটা ভাই, এটা কি, এগুলো কি অ্যাসেস দেওয়া না?
এটাও জি, এটাও এসএস দেওয়া, এটাও সিঙ্গেল গিয়ার মেশিন, হাইড্রোলিক।
ওকে, হুম, এই হাইড্রোলিক করা আমি দেখাই দিচ্ছি দর্শকদেরকে। তো এইটাও যদি আপনারা নেন, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। ভাই কেমন পাঠাতে কেমন খরচ লাগে ভাই?
আমাদের এখানে মোটামুটি আপনার ডেলিভারি চার্জ আমরা কুরিয়ার, ঢাকার বাইরে যেহেতু কুরিয়ার সিস্টেমটা আপনার নিয়েছে যা চারশো টাকা কুরিয়ার চার্জ, যা যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাবে মাত্র চারশো টাকা হোম ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মাত্র, হ্যাঁ মাত্র চারশো টাকা হলে হয়। আচ্ছা বাপরে বাপ ভিউয়ার্স, মাত্র চারশো টাকাতে আপনার বাসায় নিয়ে যেতে পারবেন এই চেয়ারগুলো, এবং বাসায় যাওয়ার পর তো টাকা দিলে হবে।
জি জি জি, আর শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবে, আর বাকি টাকা সব আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে তারপর নেবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে কিন্তু ভাইদের সিস্টেম হচ্ছে ডেলিভারি সিস্টেম। এটার দাম কত পড়বে ভাই?
এটার দাম মাত্র সাত হাজার টাকা।
এটা মাত্র সাত হাজার টাকা। আচ্ছা, তো মাত্র সাত হাজার টাকা কিন্তু এইরকম একটা সুন্দর chair পেয়ে যাচ্ছেন। এবং আরেক